সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আমরা আছি আজকে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার পোয়াচর গ্রামে। পোয়াচর গ্রামে আদিবাসী সোহাগ ভাই গিয়েছিলেন 2009 সালে আফ্রিকা এবং সেখানে ভালোবেসে বিয়ে করেছিলেন 2012 সালে। তার ঘরে দুটো সন্তান, একটা মেয়ে কন্যা সন্তান, একটা ছেলে সন্তানকে নিয়ে সে দেশে ফিরেছেন 2019 সালে। এখন সে দেশে বসবাস করছেন আর তার স্ত্রী এখন দেশে থাকবেন। চলুন তার মুখে শোনা যাক সে কি বলছেন, তার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমরা কিছু শুনি, চলুন দেখা যাক।
রেডি।
আচ্ছা বলুন, আপনি কত সালে আফ্রিকা গিয়েছিলেন এবং সেখানে যে কিভাবে আপনি বিবাহ করতে সক্ষম হয়েছেন, আমাদেরকে একটু ঘটনাটা বিস্তারিত বলুন।
আমি 2009 সালে সাউথ আফ্রিকা গেছি আগস্ট মাসের 2 তারিখে। তারপরে ওখানে ব্যবসা বাণিজ্য নিয়ে ছিলাম। তারপরে 2010-এর দিকে এর সাথে আমার সম্পর্ক হয়েছে, একটা অ্যাফেয়ার হয়েছে। হওয়ার পরে আমরা 2012-র 10 ফেব্রুয়ারিতে রিলেশনশিপ বিয়ে করছি। বিয়ে করার পরে বাচ্চা কাচ্চা নিছি। এটা আমার বড় ছেলে, এর নাম মোহাম্মদ আলী। আর এটার 5 বছর পরে আরেকটা বাচ্চা নিছি। এটা হলো ইমা, খাতিজা আক্তার ইমা। হ্যাঁ আর কি।
আচ্ছা, আপনি যে বিয়ে করেছেন, উনি কি আফ্রিকার নাগরিক?
হ্যাঁ হ্যাঁ, ওখানকার সিটিজেনশিপ উনি। হ্যাঁ হ্যাঁ, ওখানকার সিটিজেনশিপ। ওনার বয়স 1996।
96।
96, হ্যাঁ 96। আমরা বিয়ে করছি 10 ফেব্রুয়ারি 2012।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওখানে কিভাবে গেলেন?
আমি এখান থেকে গেছি বাংলাদেশ থেকে সাউথ আফ্রিকার বেশি একটা যোগাযোগ নাই, এই কারণে বাই রোডে গেছি। বাই রোডে আমি গেছি, যাই ওখানকার সরকার আবার আমাদেরকে ফ্রি কাগজপত্র করে দিছে। ওখানকার সরকার বলছে তোমরা অন্যান্য দেশে যদি সমস্যা থাকে তাহলে আমার দেশে আই আশ্রয় নেয়। তারপরে সরকার কাগজ করে দেয়, লাইনে খাই থাকলে সরকার কাগজ করে দেওয়ার পরে আস্তে আস্তে ওই ওখানে জাস্ট থাকার পারমিট পাই। পাওয়ার কিছুদিন পরে আমি উনারে বিয়ে করি, উনার ম্যারেজ সার্টিফিকেট সংগ্রহ করি, উনি আমারে দেশে আসা যাওয়ার কাগজপত্র করে দিছে, আরও আপনার <clears throat> দেশে আসা যাওয়ার কাগজপত্র করে দিছে, আর এবং কি অন্যান্য দেশেও আমি যাইতে পারবো ওইরকম এবিলিটি কইরা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি বাচ্চার বড় ছোট বাচ্চার নাম এবং বড় বাচ্চার নাম।
বুঝছেন? বড় বাচ্চার নাম হয়েছে মোহাম্মদ আলী হোসেন আলী, আর আমরা আর একটা নাম রাখছি আকাশ, আর মেয়ের নাম হয়েছে খাতিজা আক্তার ইমা।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আপনি তো মুসলমান।
হ্যাঁ, আমি মুসলিম, উনারা হলো খ্রিস্টান। তারপরে খ্রিস্টান আমি যখন বিয়ে করছি এর আগ থেকে উনারে আমাদের সুরাকারা সব কিছু শুকাইছি, এবং ওখানে একটা প্রভিন্স আছে কিংবালি করি, একটা প্রভিন্স আছে কিংবালি, কিংবালি ওখানে মাদ্রাসা মাওলানা জিন্নার মাদ্রাসা 2.5 বছর দি সুরাগা সব কিছু শিখাইছি, এরই মুসলমান বানাই।
এখন কি উনি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
এবং কি আমার হ্যাঁ, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন উনি, ইসলামিক মুসলিম। আমার ছেলে মেয়ে দোনোটারও মুসলিম। এই এটারে আজ থেকে 20 দিন আগে মুসলমানি করাইছি, দেশে আসবো তো এই কারণে মুসলমানি করাইছি এরই দেশে এরই ওস্তা ডাকি আনি।
আচ্ছা আচ্ছা, এখন ভাবি কি আমাদের ভাবি, ভাবি হবে, ভাবি কি সে কি বাংলাদেশের অ্যাটিটিউডের সাথে কি ম্যাচিং হয়েছে বা তার অনুভূতিটা কি, সে বাংলাদেশে থাকতে পারবে এরকম তার অনুভূতিটা কি, তাকে একটু ball.
হ্যাঁ, আপনাদের ভাবি Let me ask him, ask these people say if you since you come Bangladesh, how you feel, is it fine or not fine, how is the weather, anything else?
No, Bangladesh is very nice. Also, weather is nice. Everything is fine.
Yeah, she said Bangladesh is very nice weather, everything else is very nice. Those meanings is হেগিয়া কইছে এরি সব কিছু ঠিকঠাক আছে, বাংলাদেশে ভাল লাগতেছে, কোনো সমস্যা নাই, সারা জীবনে থাইকা যাইব বাংলাদেশে, সারা জীবনে থাইকা যাইব।
সারা জীবন থেকে যাবে।
আবার উনি তো সিটিজেনশিপ আমরা ওখানকার, যার কারণ ইচ্ছে করলে আবার যাইতেও পারবো ওখানে, আবার আসতেও পারবো, এই আর কি।
আচ্ছা, আপনাদের তো ভিসা আছে তাই না?
হ্যাঁ, আমাদের ভিসা আছে, পাসপোর্ট আছে, আসতে পারবো।
যেতে পারবেন এবং আসতেও পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে ভাবি কি এখানে চিরস্থায়ী থেকে যাবে না আবার চলে যাবে বা ওখানে থাকবে বা এরকম কিছু নাকি না একবারে চিরস্থায়ী এখানে থেকে যাবে, আপনি চলে যাবেন single?
Those people ask you want to stay whole life is here or you want to go back or you want to come back or just want to check your family and you will come back or what else?
No, I will go and check my family and come back.
She say she want to go back South Africa, want to check 2 months or 1 month she's family and come back. Those meanings is সে কইছে আমি যামু আমার দেশে যামু, যাই জাস্ট 1-1.5 মাস থাইকা আমার ফ্যামিলি দেখা আবার চললে আমু, এটা বলছে।
আচ্ছা, আপনার শ্বশুর এবং শাশুড়ি কি জীবিত?
হ্যাঁ, ওনারা সবাই জীবিত। দুই হেরা চার বোন, হে সবার ছোট, ভাই হয়েছে দুইটা, সবার ছোট হে এরই সর্বপ্রথম ভাই দুইটা, তারপরে চার বোন, হে সবার লাস্ট বোন।
আচ্ছা, তারা কি আপনাদের
সম্পর্কটা মেনে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক হেরা মেনে নিছে, কোনো সমস্যা কোনো যায় ঝামেলা কিছুই হয় না। আর তাছাড়া উনার বাপ মা আমারে খুব সাপোর্ট করে ওই দেশের মধ্যে, যা বলার মতো না। ওই দেশ তো হইলো ক্রাইম ক্রাইম হয়। হের ফ্যামিলি বলছে তোর যদি একটা সমস্যা হয় আমগরে শুধু এক সেকেন্ড ফোন করি কইস, তারপরে বাকিটা আমরা দেখতেছি। হেগো সাইড থেকে আমি প্রচুর সাপোর্ট পাইতেছি, এই কারণে আল্লাহর রহমতে আমি ভালো কিছু করতে পারছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই বাচ্চাদের নাম যে রেখেছেন, ছোট মেয়ের নাম রেখেছেন এবং বড় ছেলের নাম রেখেছেন ইসলামের নাম, তো এই যে এটা আপনার কি মনে হয়, তারা কি এই ওই দেশে গেলে কি তাদের অন্য কোনো নামে অন্য কোনো নাম ব্যবহার করতে পারবেন কিনা?
হুম হুম না না, কোনো সমস্যা না, হের ফ্যামিলিও রাজি আছে, হেদের নাম হের ফ্যামিলি ঠিক আছে, আমরা যা কই তাই, কোনো সমস্যা বাধা ওই কোনো কিছুই নাই, সব কিছুই ঠিক আছে। যার কারণ হের ফ্যামিলি খুব খুশি আছে হেগোর নাম বাংলাদেশি নাম রাখার কারণে। আর হুজুর, ওখানকার হুজুর এর নাম রাখছে আমেনা, আমেনা বলিয়ে আমাদের ফ্যামিলি সবাই আমেনা বলিয়ে হেরে ডাকে, হের নাম আমেনা। এবং আপনি যদি বলেন আমাদের বিয়ের কাবিনপত্র সব কিছু ওখানে শক্ত করে করছি, কারণ দেশের মানুষ বুঝেন না একটু, কে সবাইকে সবই, এই কারণে কাবিন আছে, কাবিন আছে আমাদের, বুঝছেন? হুম।
আচ্ছা আচ্ছা। তো ভাবির অনুভূতিটা কি? ভাবিকে একটু বলতে বলেন,
হ্যাঁ।
ভাবি কিছু বলেন।
This guy want to question you Bangla, you can talk Bangla, you know Bangla. হ্যাঁ, কি প্রশ্ন?
You want me what?
হুম, আমার কাছে ভাল লাগে বাংলাদেশ, এই সেই ঠক বাংলা, আমি পছন্দ করি বাংলা।
এই কষ্ট করে।
আমি পছন্দ করে বাংলা।
হুম
বাংলা খুব ভালো, ভালো কান্ট্রি।
হুম।
আচ্ছা আচ্ছা, বাংলা খুব ভালো, বাংলাদেশকে আপনি ভালোবাসেন।
বাংলাদেশ।
হ, ভালো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলেন।
তো বাংলাদেশে বিভিন্ন জায়গা আছে যেগুলো দেখলে অ্যাকচুয়ালি পরানটা জুড়িয়ে যায়।
ওকে বেবি, হ্যাঁ ওকে।
যেমন এই আমাদের এই 16 ডিসেম্বর গেছে গতকালকে, 16 ডিসেম্বরে বিজয়ের মাস, হ্যাঁ বিজয়ের মাস, এদিন আমরা স্বাধীন পেয়েছি বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ। হুম
তো এই বিজয়ের মাসে আপনাদের এই একটা প্রোগ্রাম আমি করে নিতেছি। তো আপনার সব মিলিয়ে আপনার অনুভূতিটা কি, যে বাংলাদেশের এই স্বাধীন বাংলায় বসবাস করার ইচ্ছা আছে কিনা বা প্রেরণা আছে কিনা, সেরকম কি কিছু আছে আপনাকে আমাদেরকে বলবেন?
হুম হুম। She say you come Bangladesh, how you feel Bangladesh, and start the was 16 December our another thing. So <clears throat> other thing is she say she get it before start the problem fall down, she's leg is broke up. That's why she don't want to go outside and talk and stay there. Problem is she's leg is broken. His leg is broken. That's why she don't want to go, don't want to celebrate another Enjoys things.
তো ভাবি কিছু বলেন আপনি।
Also,
Yeah, Bangladesh is very nice.
so you can talk English, no problem. How you feel?
Yeah, Bangladesh is very nice.
Told him you have leg problem. This
Just because my leg is broken, I can't go outside and see.
just leg.
আপনি কি সহজে সবাইকে আপন করে নিতে পেরেছেন?
Acha. Huh. She say you accept our family, everything else.
Yeah, everything is nice. My family is very nice here.
মানে ফ্যামিলি খুব ভালো।
Family is not. No, she's understand. He's understand.
এমনিতে খাওয়া দাওয়া বা কোনো সমস্যা হয় না?
No, সমস্যা নাই।
Huh.
আপনাদের দেশের খাওয়া দাওয়া তো একরকম, আর আমাদের দেশে খাওয়া দাওয়া আরেক রকম, দুটো তো এক না। আপনার খাওয়া দাওয়ার কোনো সমস্যা আছে কিনা বা কোনো প্রবলেম আপনি?
He asks you have anything problem about food, because Bangladesh is separate food, South Africa is
No, সমস্যা নাই।
খাওয়া দাওয়া পছন্দ
প্রিয়
separate food.
হয়?
You have nice.
দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইস্যু নিয়ে।
He is very nice.
সে পর্যন্ত সুস্থ থাকুন ও ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেল টিভির সাথেই থাকুন এবং উপরে বেল বাটনটি ক্লিক করে সেল টিভির সাথেই থাকুন।
Those feelings is এখানে খুব ভালো ভালো ফুড খায়, এনজয় করে খাইয়া, কোনো সমস্যা হয় না, এটা বলছে আর কি, বুঝছেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আচ্ছা, thank you.
আবার আসবো যে কোনো সময় যে কোনো অনুষ্ঠান।
আজ এ পর্যন্ত।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো অনুষ্ঠান নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন ও ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেল টিভির সাথেই থাকুন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের উপরে বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবার সাথে আবারও দেখা হবে।